সেন্সাস বা জনশুমারি। বাংলাদেশে এই পর্যন্ত জনশুমারি বা আদমশুমারি হয় 6 বার: 74, 81, 91, 2001, 2011 এবং 2022 সালে। দেশে আদমশুমারি অনুষ্ঠিত হয় 10 বছর পর পর। দ্বিতীয় আদমশুমারি হয় 7 বছর পর এবং ষষ্ঠ জনশুমারি হয় 11 বছর পর। 1582 সালে ভারতবর্ষের সর্বপ্রথম মৌজাভিত্তিক ভূমি জরিপ করেন সম্রাট আকবর। এটি ইতিহাসের টোডরমল বন্দোবস্ত হিসেবে পরিচিত। 1790 সালে বিশ্বের প্রথম আধুনিক আদমশুমারি পরিচালিত হয় যুক্তরাষ্ট্রে। 1872 সালে অবিভক্ত বাংলার প্রথম আদমশুমারি হয় ব্রিটিশ লর্ড মেয়র আমলে। 1951 সালে পাকিস্তানে প্রথম আদমশুমারি হয়। 1974 সালে বাংলাদেশে প্রথম আদমশুমারি হয় এবং ষষ্ঠ আদমশুমারি হয়, যেটি জনশুমারি ও গৃহগণনা নামে 2022 সালে। জনশুমারি পরিচালনা করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস, পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে। ষষ্ঠ আদমশুমারিতে কারিগরি সহায়তা করে মার্কিন মহাকাশ সংস্থা বা National Aeronautics and Space Administration বা নাসা। ষষ্ঠ আদমশুমারিতে ব্যবহার করা হয় জিআইএস ম্যাপ বা জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। ষষ্ঠ আদমশুমারিতে প্রথমবারের মতো যুক্ত করা হয় তৃতীয় লিঙ্গ এবং প্রবাসীদের। ষষ্ঠ আদমশুমারি সম্পর্কে বিস্তারিত। মোট জনসংখ্যা হচ্ছে 16,98,28,911 জন, যেটি পূর্ণাঙ্গ। এর মধ্যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে 16,50,478 জন এবং ভাসমান জনসংখ্যা আছে 22,185 জন। জনসংখ্যা বেড়েছে 2 কোটি 11 লাখ। খানার সংখ্যা হচ্ছে 4 কোটি 10 লক্ষ 8 হাজার, সরি, খানা প্রতি গড় সদস্য সংখ্যা হচ্ছে 3.98 বা প্রায় 4। জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 1.12%, যেটি প্রাথমিক হিসাবে ছিল 1.22%। নারী এবং পুরুষের অনুপাত হচ্ছে নারী 100 আর পুরুষ হচ্ছে 98.07। জনসংখ্যার ঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে 1119। জনসংখ্যায় বৃহত্তম বিভাগ হচ্ছে ঢাকা এবং ক্ষুদ্রতম বরিশাল। জনসংখ্যা বৃদ্ধির হার বেশি ঢাকায় এবং বৃদ্ধির হার কম হচ্ছে বরিশাল বিভাগে। জনসংখ্যা ঘনত্বে কম হচ্ছে রাঙ্গামাটি বিভাগে, মাত্র 107 জন। জনসংখ্যায় বৃহত্তম সিটি কর্পোরেশন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ক্ষুদ্রতম হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশন। আয়তনে বড় জেলা হচ্ছে জনসংখ্যায় রাঙ্গামাটি, সরি, আয়তনে জনসংখ্যা। উপজেলা হচ্ছে 495টি, মেট্রো থানা আছে 105টি, পৌরসভা আছে 327টি, বর্তমানে যদিও 330টি, ইউনিয়ন হচ্ছে 4596টি। আয়তনে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। জনসংখ্যার ঘনত্ব এই জনশুমারি অনুযায়ী 1119 জন। জনসংখ্যার ঘনত্ব বেশি ঢাকা বিভাগে, কম হচ্ছে বরিশাল বিভাগে। জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 1.12%। জনসংখ্যায় সাক্ষরতার হার হচ্ছে 74.80%। পরিবারের গড় সংখ্যা হচ্ছে 4 জন। কর্মক্ষেত্রে নিয়োজিত কৃষিতে 37.91% আর শিল্পতে 18.41%, সেবাতে 43.68% এবং প্রতিবন্ধীর সংখ্যা সবগুলো মিলে হচ্ছে 1.37%। জনসংখ্যা বৃদ্ধির হার ঢাকায় বেশি, বরিশালে কম। জনসংখ্যার ঘনত্ব বেশি এবং কমে যথাক্রমে ঢাকা দক্ষিণ এবং রংপুর সিটি কর্পোরেশন। ইন্টারনেট ব্যবহারকারী 30.68% এবং সাক্ষরতার হার হচ্ছে বর্তমানে আর 74.80%। সাক্ষরতার শীর্ষ বিভাগ হচ্ছে ঢাকা আর নিম্ন বিভাগ হচ্ছে ময়মনসিংহ। সাক্ষরতার শীর্ষ জেলা হচ্ছে পিরোজপুর এবং নিম্ন জেলা হচ্ছে জামালপুর। সাক্ষরতার শীর্ষ উপজেলা হচ্ছে নেসারাবাদ, পিরোজপুর। সর্বনিম্ন হচ্ছে রুমা, বান্দরবন।
বাংলাদেশের জনসংখ্যা বিষয়ক প্রতিষ্ঠান বা Population Institute of Bangladesh NIPORT বা National Institute of Population Research and Training 1977 সালে প্রতিষ্ঠিত, যেটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে। এটি অবস্থিত Azimpur, Dhaka. BNNC Bangladesh National Nutrition Council বা বাংলাদেশ জাতীয় পুষ্টি পরিষদ প্রতিষ্ঠিত 1975 সালে, ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত। এনপিসি পুনরূপ হচ্ছে ন্যাশনাল পপুলেশন কাউন্সিল বা জাতীয় জনসংখ্যা পরিষদ। এর প্রধান হচ্ছে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী।